গোটা পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক, ইমরান খানের জন্য বিরাট খবর এলো। বিক্ষোভের চাপে কি মুক্তি পাচ্ছে ইমরান খান? আবারও ইমরান খানের মুক্তির দাবিতে গোটা পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে ইমরান খানের দল পিটিআই। ইমরান খানকে মুক্ত করার লক্ষ্যে এদিন রাজপথে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে। এক বছর কারাগারে থাকার পরেও কেন ইমরান খানকে মিথ্যা মামলায় আটকে রাখা হচ্ছে সেই হিসাব করতে এবার পাঁচই আগস্ট গোটা পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে। ইমরান খানের মুক্তির দাবিতে পাঁচই আগস্ট কি ঘটতে যাচ্ছে পাকিস্তান জুড়ে? এবার কি তবে মুক্তি মিলবে ইমরান খানের? এ সকল গুরুত্বপূর্ণ বিষয়ের বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছে তার দল। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই জানিয়েছে, আগামী পাঁচই আগস্ট তার জেলবন্দি হওয়ার দিনে রাজপথে এ কর্মসূচি পালন করা হবে। রাজধানী ইসলামাবাদে পিটিআই নেতা আসাদ কাইসার এক সংবাদ সম্মেলনে এই বিক্ষোভের ঘোষণা দেয়।
कानून है, आईन है, हमारे राइट्स हैं।
সে সময় দলের মহাসচিব ওমর আইয়ুব খান ও অন্য নেতারা উপস্থিত ছিলেন। ইমরান খান কারাগারে রয়েছেন এক বছর ধরে। দুই হাজার তেইশ সালের পাঁচই আগস্ট তাকে লাহোর থেকে গ্রেপ্তার করা হয়। অবৈধভাবে রাষ্ট্রীয় উপঢৌকন বিক্রির অপরাধে অর্থাৎ তোশাখানা মামলায় ইমরান খানকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। এর আগে দুই হাজার বাইশ সালের নয় এপ্রিল পার্লামেন্টে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রীর পদ হারিয়েছিলেন ইমরান খান।
जो अगवा बराए तावान कराची और लाहौर में हो रहे हैं।
পিটিআই সরকারের সময় দেশটির জাতীয় পরিষদের স্পিকারের দায়িত্বে ছিলেন আসাদ কাইসার। সংবাদ সম্মেলনে তিনি জানান, বর্তমানে পিটিআই নেতাকর্মীরা নির্বিচার নিপীড়নের শিকার হচ্ছে। দলের আইন প্রণেতা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় কর্মীদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো হচ্ছে। বারোই জুলাই সুপ্রিম কোর্ট আনুপাতিক হারে পিটিআইয়ের জন্য নারী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য সংরক্ষিত আসন বরাদ্দর আদেশ দেয়। ওই আদেশে পিটিআইকে সংরক্ষিত আসনের জন্য তাদের প্রার্থীদের নামের তালিকা পনেরো দিনের মধ্যে নির্বাচন কমিশনে জমা দিতে বলা হয়েছে। আর নির্বাচন কমিশনকে নির্বাচিত প্রার্থীদের নামের তালিকা সাত দিনের মধ্যে প্রকাশ করতে বলা হয়। তবে ওই আদেশ পুনর্বিবেচনার জন্য আবেদন করে ক্ষমতাসীন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন ও পাকিস্তান পিপলস পার্টি পিপিপি। এ প্রসঙ্গে আসাদ কাইসার জানান, স্বপ্রণোদিত হয়ে সুপ্রিম কোর্টের দেওয়া ওই আদেশের পর তাদের দলের বিরুদ্ধে সরকারের দমনপীড়ন নেমে এসেছে। তিনি জানান, নেতাকর্মীদের ভিত্তিহীন বিভিন্ন মামলায় জড়ানো হচ্ছে। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান দেশটির সেনাবাহিনীর সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার তিরিশে জুলাই জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। শুনানির জন্য আদিয়ালা কারাগারে আজ অস্থায়ী আদালত স্থাপন করা হয়। সেখানে শুনানির আগে ইমরান খান জানান যে, আমরা সেনাবাহিনীর সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত এবং সেনাবাহিনীর এখন আলোচনার জন্য তাদের প্রতিনিধি মনোনীত করা উচিত।
প্রায় এক বছর ধরে কারাবাসে থাকা ইমরান খান আরও জানান, তার দল সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো অভিযোগ তোলেনি, শুধু সশস্ত্র বাহিনীর সমালোচনা করেছে। সাবেক এই পাক প্রধানমন্ত্রী আরও জানিয়েছেন, দুই হাজার তেইশ সালের নয় মের ঘটনায় যদি কোনো পিটিআই কর্মীকে দোষী হিসেবে পাওয়া যায় তাহলে কর্তৃপক্ষের উচিত ওই ব্যক্তিকে সাজা দেওয়া। এদিন ইমরান খান আরও জানান যে ক্ষমতাসীন সরকার আমার পার্টি ও সশস্ত্র বাহিনীর মধ্যে সম্পর্ককে নষ্ট করে পিটিআইকে ধ্বংস করতে চায়। তো দর্শক, সব মিলিয়ে আপনাদের কাছে কি মনে হয় ইমরান খান বিষয়ে এবং পাকিস্তানের রাজনীতি বিষয়ে আপনার মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।